স্ক্রিল অ্যাকাউন্ট খুলতে হলে আমাদের এখানে লিখতে হবে www.skrill, এই যে রেজিস্টার লেখা আছে, এখানে ক্লিক দিব। এখন এখান থেকে সাইন আপ ফর এই স্ক্রিল অ্যাকাউন্ট এখানে ক্লিক দিব। আচ্ছা, এখন এই যে চলে আসছে, এখান থেকে এগুলো অ্যাকসেপ্ট করি। এখন আমরা কারেন্সিটা কি রাখবো, এখানে ইউরো আছে, ঠিক আছে, আর ইউএসডি এটাও রাখা যাবে। এই যে ইউএসডি রাখলাম, হ্যাঁ, ইউএসডির যেহেতু প্রচলনটা বেশি, ইউরোর একটু কম আছে, আমরা ইউএসডি এখানে অ্যাকসেপ্ট করব। এটা পরে চেঞ্জ করা যায়, সমস্যা নেই, ইউএসডি থেকে ইউরোতে চেঞ্জ করা যায়। এখন এখানে নেক্সট ক্লিক দিব, আমাদের কান্ট্রির নাম চলে আসছে এখানে, নেক্সট এখানে ক্লিক দিলাম। ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। তাহলে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই এখান থেকে, Ctrl C, এই ইমেল অ্যাড্রেস দিলাম, একটা পাসওয়ার্ড এখানে বসাই দিই। তাহলে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করলাম, বড় হাতের ছোট হাতের লেটার, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে। এখন আমরা এখানে এই যে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক দিব। এখন এখানে একটা ভেরিফিকেশন চাচ্ছে, ঠিক আছে, এটা আমাদের বাসে ক্লিক করতে হবে, যেখানে যেখানে বাসগুলো আছে সেখানে ক্লিক দিয়ে ভেরিফাই ক্লিক দিতে হবে। হ্যাঁ, এই যে এখানে ক্লিক দিলাম, ওকে হয়ে গেছে। এখন একটা কোড গেছে আমাদের ইমেলটাতে, এই যে কোড আসছে। এখন এই কোডটাকে আমরা কপি করি আর এখানে এসে পেস্ট করি, নেক্সটে ক্লিক দিই। ওকে, এখন আমাদের এনআইডি কার্ড অনুযায়ী হ্যাঁ আমাদের নাম ঠিকানাগুলো দিতে হবে। এখন নামটা দিয়ে দেই, লাস্ট নেম আমরা Sadhan Chandra Pal, date of birth, এই যে প্রথমে ডেট বলছে, মান্থ, তারপর ইয়ার, এই যে এইভাবে দিতে হবে।
ডিডি
হ্যাঁ, 8/11/2003। ওকে, বাংলাদেশ ঠিক আছে। I also have a second nationality, আমাদের কোনো সেকেন্ড ন্যাশনালিটি নাই। ওকে, আমরা এটাকে ক্লিক দিব না। অকুপেশন দিতে হবে, ফ্রিল্যান্সার এখানে দিয়ে দিব। দেখি ফ্রিল্যান্সার কোথায় আছে, এই যে ফ্রিল্যান্সার এখানে ক্লিক দিব। হ্যাঁ, আরও যদি অন্যান্য পেশা থাকে এগুলো দিতে পারি আমরা। তো আমরা যেহেতু ফ্রিল্যান্সিংয়ের জন্য এটা ইউজ করব, অতএব এটা দিয়ে দিলাম। সব কিছু ঠিক আছে কিনা একবার দেখে নেই। ওকে, নেক্সটে ক্লিক দিই।
আচ্ছা, এখন অ্যাড্রেসগুলো বসাতে হবে। এখানে এনআইডি কার্ড অনুযায়ী যে অ্যাড্রেসগুলো আছে সেগুলো দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি এগুলো। ওকে, আমাদের অ্যাড্রেসগুলো বসা কমপ্লিট। এখন আমরা নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এগুলো সেভ দিব না আমি। এখন একটা ফোন নাম্বার দিতে হবে। আচ্ছা, একটা মোবাইল নাম্বার দিলাম। এখন এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। আবার আমাদের এখানে ভেরিফাই করতে হবে। এখানে বাস বলছে, বাসগুলোতে ক্লিক দিতে হবে। যেখানে যেখানে বাস আছে দেখে দেখে এখানে ভেরিফাই ক্লিক দিতে হবে। ওকে, কোড গেছে, আমাদের মোবাইল নাম্বারে একটা কোড গেছে, সেই কোডটা এখানে বসাতে হবে। ওকে, আমরা কোডটা বসাই দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক দিব। আচ্ছা, আবার আমাদের ভেরিফাই করতে হবে, এই যেগুলো এগুলোতে ক্লিক দিতে হবে। হ্যাঁ, তারপরে ভেরিফাই ক্লিক দিতে হবে। Okay, your account successfully created. এখন কন্টিনিউতে ক্লিক দিব। আচ্ছা, লোডিং হচ্ছে। ওকে, এখানে একটা পিন ক্রিয়েট করতে হবে। এখানে কি বলছে, to keep your account secure create a 6 digit pin, you may be asked to enter your pin upon log in or when you send withdraw money. একটা পিন এখানে অ্যাড করতে হবে, যে পিনটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ওকে, আমরা এখানে একটা পিন অ্যাড করি। ওকে, আমরা অ্যাড করলাম। এটা অবশ্যই লিখে রাখতে হবে যে কোনো জায়গায়, যাতে মনে থাকে। ওকে, এখন আমরা সেভে ক্লিক দিব। এখানে দেখা যাচ্ছে যে your account limit is $154.07 ইউএসডিতে। হ্যাঁ, তার মানে আপনি যদি ভেরিফাই না করেন তাহলে আপনার এই অ্যাকাউন্ট থেকে শুধু এতটুকু আপনারা পেমেন্ট ট্রানজ্যাকশন করতে পারবেন। আর যদি ভেরিফাই করেন তাহলে আপনাদের এই যে লিমিটটা আছে এটা রিমুভ হয়ে যাবে, তখন এখানে আনলিমিটেড দেখাবে। এখন আপনি যদি ভেরিফাই এখানে ক্লিক দেন, ক্লিক দিলেই আপনাদের এই যে ডিপোজিট করতে বলতেছে। এখন আমি যদি গো টু ডিপোজিটে ক্লিক দেই, দেওয়ার পরে এখন আপনি যদি এখানে $5 দেন, এখানে সিলেক্ট payment method এই যে দেখাচ্ছে, এখানে ক্লিক দিবেন। আপনার যদি মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকে, এখানে কার্ড নাম্বার, তারপর এখানে এক্সপায়ার ডেট দিবেন, সিভিভি দিবেন, কার্ড লেভেল, তারপর এখানে অ্যাড দিলেই কিন্তু দেখবেন যে আপনার $5 কার্ড থেকে কেটে নিবে আর এখানে অ্যাড হবে। তখন আপনাদের এটা ভেরিফাই হবে, আর ভেরিফাই হলেই আপনাদের এখান থেকে আনলিমিটেড দেখাবে। ওকে, তার মানে আপনি আনলিমিটেড পেমেন্ট এখানে ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এভাবেই আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে এবং পরবর্তীতে ট্রানজ্যাকশনের জন্য আমরা উন্মুক্ত হব আর কি। হ্যাঁ, তো এইভাবেই আমরা স্ক্রিল অ্যাকাউন্ট খুলতে পারবো।